আমাদের হচ্ছে দুই বছরের সম্পর্ক। তাই শনিবার হচ্ছে আমাদের সাথে আমার সাথে ও দেখা করে, আমাকে বলে যে তুমি চৌরাস্তায় আসো। আমি চৌরাস্তায় যাই, আমি জানি না যে ও আমাকে শেরপুর পার্কে নিয়ে যাবে। আমাকে বলে তুমি গাড়িতে ওঠো, আমি গাড়িতে উঠি, বলে যে সামনেই যাব। ও আর আমাকে নেমে দেয় না, ও আমাকে একবারে শেরপুর পার্কে নিয়ে আসে। তো শেরপুর পার্ক হচ্ছে খুবই নিরিবিলি। তো সেই ক্ষেত্রে ও আমার সাথে মানে হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্ক করে সেখানে।
অনলাইনে পরিচয়ের সূত্র ধরে সিরাজগঞ্জ জেলার সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের একডালা গ্রামের আজিজুল হকের মেয়ে নাসিমা খাতুন বিয়ের দাবিতে অনশন করছেন বগুড়া জেলার ধুনট উপজেলার মথুরাপুর ইউনিয়নের প্রতাপ খাদুলি গ্রামের রফিকুল ইসলামের ছেলে নাসিম শেখের বাড়িতে। কি ঘটনা ঘটেছিল তাদের মধ্যে শুনবো এখন নাসিমা খাতুনের কাছ থেকে।
তারা বলছে তাদের ছেলে তাদের লোকেশনের বাইরে আছে।
মানে এখন তারা কি করতে চাচ্ছে বা তুমি কি করতে চাচ্ছ?
এখন আমি আসছি, আমি এখান থেকে আর যাব না, আমি এই ছেলের সাথে বিয়ে করব।
আচ্ছা, তাতে এই পরিবারের লোকজন কি বলে তোমাকে?
এই ছেলে এরা বলতে আছে ছেলে আমাদের লোকেশনের বাইরে, তোমার লোকেশনের বাইরে, আমরা এটা পারবো না।
তাহলে এমত অবস্থায় তুমি কি করতে চাচ্ছ?
আমি এরা এদেরকে বলছি এদের ছেলে হাজির করতে, এদের এরা এরা যেভাবে পারে, এরা যেভাবে পারুক এদের ছেলেকে এরা হাজির করুক।
যদি যদি অপারগ হয়, যদি অপারগ হয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমি কোনো কিছু করলে পারে এদের তার দায়ী এরা।
মানে কি করতে চাচ্ছ সেটাই জানতে চাচ্ছি।
আত্মহত্যা।
তো আত্মহত্যা কি কোনো আসলে সমাধান?
যদি এরা চায় যে ওটা সমাধান, তাহলে ওটাই সমাধান।
মানে তুমি এইভাবে আর কয়দিন এখানে অবস্থান করবে সেটা জানতে চাচ্ছি।
আমি আজকের দিনই আর মানে এভাবে থাকবো না।
যদি আজকের দিনের মধ্যে ছেলে হাজির না হয় তাহলে?
তাহলে হয় আমি থাকবো, না হয় আমার লাশ থাকবে।
তাই যে সম্পর্ক হচ্ছে, ছেলের বাবা মাকে জানান লাগবো, জানা নাই, ছেলেও জানা নাই।
আচ্ছা,
আজগবি মেয়ে এসে বাড়িতে উঠছে, আমরা এখন তো জানতেছি, চলো আমরা খুঁজে পেতেছি না। তা আমরা তার বাইরে ঘরে দেখতেছি, বাপ চাচাকে দেখতেছি, আমরা একটা সমাধান নেব, তারা আসতেছে না।
এই যে সিরাজগঞ্জ সদর থেকে নাসিমা নামের যে মেয়েটা আপনাদের বাড়ি আসছে, এখন এই বিষয়টা আসলে আপনারা কি করতে চাচ্ছেন?
এ বিষয়ে আমরা মেয়েকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি যে বাবা তুমি যেভাবে আসছো, যেহেতু ছেলে বাড়িতে নেই, এখনও সসম্মান আছে, তোমার অভিভাবককে ডাকো, আমরা বসে আর একটা সিদ্ধান্ত নেব, যেটাই হোক সিদ্ধান্ত নিয়ে তোমাকে আমরা সসম্মানে তোমার বাড়িতে পাঠাবো। আর এখানে তুমি আসো, তোমাকে কোনো অত্যাচার করা হয় নাই, তুমি নিজেদের মেয়ের মতোই এখনও তুমি সম্মানে আছো। তোমার খানা পিনা বা থাকার কোনো তো সমস্যা আমরা করি নাই, বা আমার বোনেরাও করে নাই।
এখন আপনারা মেয়ে পক্ষে গার্জেন চাচ্ছেন, কিন্তু এখানে দোষী আসলে ছেলে, ছেলেই উপস্থিত নাই, মেয়ে পক্ষে গার্জেন এসে কি করবে?
এখন মেয়ে পক্ষের ছেলে যেহেতু উপস্থিত নাই, মেয়ে পক্ষের গার্জেন আসলে তো আমাদের ছেলে পক্ষের আমরা যারা আছি বা গ্রামের দু একটা মুরব্বী নিয়ে বসে আর একটা সুরাহা তো করতে হবে।
ঘটনা তদন্তপূর্বক দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের নিকট অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।